আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি উম্মে সাইকা নীলা, পেশায় একজন অকুপেশনাল থেরাপিস্ট। আমি দীর্ঘ 17 বছর ধরে autism, ADHD, cerebral palsy, Down syndrome এ ধরনের নানান ধরনের স্পেশাল বাচ্চাদের নিয়ে কাজ করে যাচ্ছি এবং তাদের জীবনমান পরিবর্তনে ভূমিকা রাখছি। আমি এ ধরনের ছোট ছোট ভিডিও তৈরি করি, যারা কাছে দূরে যেখানে আছেন তারা যেন এখান থেকে কিছুটা হলেও হেল্প পান এবং বুঝতে পারেন যে এই স্পেশাল বাচ্চাদেরকে যত্ন নিতে হবে, তাদেরকে প্রায়োরিটি দিতে হবে, অপরচুনিটি দিতে হবে। এই লক্ষ্যেই আমি এই ভিডিওগুলো করে থাকি। এখন প্রশ্ন হতে পারে যে অপরচুনিটি দিতে পারে, এটা আবার কি বিষয়? কি অপরচুনিটি দিতে হবে? অনেক ধরনের অপরচুনিটি দেওয়া যায়। যেমন আজকে আমি একটা সেরিব্রাল পালসি বাচ্চার সম্পর্কে কথা বলবো, যে হেমিপ্লেজিক সেরিব্রাল পালসি। তার মা এখনো পর্যন্ত, তার বয়স হয়েছে ৫.৫ বছর, এখনো পর্যন্ত বুঝতে পারছেন না তাকে দিয়ে কি কোনো কাজ করা সম্ভব কি নয়। কেন বুঝতে পারছেন না? আসলে তার কোন কোন জায়গায় কাজ করতে হবে এবং কিভাবে কাজ করতে হবে সেসব জিনিসগুলো তা কোথাও থেকে তিনি গাইডলাইনটা পাননি, যার জন্য উনি জানেন না। এই বাচ্চাটার আইকিউ ভালো, সে কিন্তু রিসিভ করতে পারে সুন্দর। তাহলে এই বাচ্চাটা কি লেখাপড়া করতে পারবে কি পারবে না সেটা সম্পর্কেও মায়ের কোনো ধারণা নেই। অথচ অন্যান্য অনেকগুলো বাচ্চা যার সাথে ওকে রেখেছে, যেই বাচ্চাগুলো ওর থেকে আরো পিছিয়ে আছে এবং তাদের মতো করে ওকে চেষ্টা করানো হচ্ছে, যেখানে ও আরো ভালো রিসিভ করতে পারে, যেখানে ওর ক্যাপাসিটি আরো অনেক ভালো, কিন্তু তারপরেও তাকে সেই অপরচুনিটিটা দেয়া হচ্ছে না। অর্থাৎ ওর যে ক্যাপাসিটি, ও যেটা নিতে পারে, যেমন ধরেন ও লেখাপড়া করতে পারে, ওর সেই বেসিক জ্ঞানটুকু আছে, ওর যদিও ফিজিক্যাল চ্যালেঞ্জ, সে ঠিকমতো হাঁটতে পারে না, হাত দিয়ে ডান হাত দিয়ে ঠিকমতো ধরতে পারে না, ডান পাটা উঁচু করে হাঁটে, টো ওয়াকিং করে, কারণ তার টিএ টাইটনেস, স্পাস্টিসিটি আছে বডিতে, হেমিপ্লেজিক টাইপ cp। ওর পক্ষে কিন্তু সম্ভব যে ও স্কুলে যেতে পারবে, একটা রেগুলার স্কুলে যাওয়া তার পক্ষে সম্ভব, যদিও বা তার ফিজিক্যাল লিমিটেশন কিছু আছে, তারপরেও, কারণ তার আইকিউ ভালো, সে পড়তে পারে। তাহলে এই যে তাকে যদি এখন রেগুলার স্কুলের দেওয়ার মতো মন মানসিকতা তৈরি না করা হয়, তাহলেই তো তার অপরচুনিটি লস হচ্ছে, তাই না? শুধুমাত্র ফিজিক্যাল দিকটাকে বিবেচনা করে তাকে আটকিয়ে রাখা হয়েছে, অথচ তার আইকিউটাকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে না। অল্প সময় চর্চা করেই সে কিন্তু সব বর্ণমালা চিনে গেছে, নাম্বারসগুলো সব চিনে গেছে, তারপরে সব তার যে একাডেমিক এডুকেশনে যে ধরনের বিষয়গুলো শেখানো হয় প্লে গ্রুপে, সেগুলো কিন্তু অলরেডি সে শিখে গেছে, কিন্তু তারপরেও তাকে প্লে থেকে নার্সারিতে যাওয়ার জন্য যে একটা ইনিশিয়েটিভ নিতে হবে, বাচ্চাকে যে চেষ্টা করাতে হবে, এই বিষয়টা মা বুঝতে পারছেন না এবং তার চারপাশে কেউ তাকে পরামর্শ দেওয়ারও নাই, কারণ তাকে দেখা হচ্ছে যে সে তার ফিজিক্যাল চ্যালেঞ্জ যে বাচ্চার আছে সেই বাচ্চা আবার কিভাবে স্কুলে যাবে, তাকে নিয়ে আবার পড়াশোনা কি। কিন্তু দর্শক, আমাদের চারপাশে তাকালেই দেখবেন অনেক ফিজিক্যাল চ্যালেঞ্জ বাচ্চা বড় হচ্ছে, অ্যাডাল্ট হচ্ছে, তারা ইউনিভার্সিটি পর্যন্ত পড়ছে। তাহলে তারা কিভাবে পড়ছে? কারণ তারা সেই অপরচুনিটিটা পেয়েছে, তাদের বাবা মা তাদের জন্য সেই স্ট্রাগলটা করেছে, তাদের বাবা মা তাদেরকে বুঝতে পেরেছে এবং তাদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে যেয়ে সেই পরামর্শ কিভাবে সে করলে সে সেই জায়গাটা অ্যাচিভ করতে পারবে, এই জিনিসগুলো তারা জেনেছে, নিজেরা বুঝেছে এবং সেইভাবে বাচ্চাকে চর্চা করিয়েছে। যার কারণে এই অনেক বাচ্চা, অনেক সেরিব্রাল পালসি বাচ্চা চাকরি পর্যন্ত করছে পড়াশোনা শেষ করে। এই গত কয়েকদিন আগেই ফেসবুকে একটা স্ট্যাটাস দেখলাম, একটা মেয়ে চাকরি করছে, সে কিন্তু ফিজিক্যালি চ্যালেঞ্জ, তার সেরিব্রাল পালসি আছে, তাহলে সে হাত দিয়ে লিখতে পারে না, তাকে চর্চা করানো হয়েছে সে যেন পা দিয়ে লিখতে পারে। তো এইভাবে করে যদি সে তার জীবন নিয়ে যেতে পারে, তাহলে আমরা এখন যাদেরকে দেখতে পাচ্ছি, যারা এখন ছোট আছে, যাদেরকে ওইভাবে চিন্তা করা যায়, এখন ৫-৬ বছর বয়স আছে, এখনই যদি তাকে সেইভাবে করে চিন্তা করে তাকে সেই অপরচুনিটিগুলো দেওয়া হয়, তাহলে কিন্তু ধীরে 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 তার পক্ষে এটা সম্ভব যে সে অল্প কিছু হলেও লেখাপড়া করতে পারবে। আর যাদের আইকিউ অনেক ভালো, তারা কিন্তু এরকম স্কুল শেষ করতে পারে, কলেজ শেষ করতে পারে। তো আমি আমার সেই প্যারেন্টসকে অনেক বোঝালাম যে আপনার আসলে কি চাহিদা বা আপনার চিন্তা ভাবনা কি, আপনি কি এখানেই থেমে থাকতে চান নাকি আপনি এগিয়ে যেতে চান, আপনি কি আরো ধাপে ধাপে আগাতে চান, আপনার বাচ্চাকে কোথায় দেখতে চান। তারপরে উনি এই জিনিসটা রিয়েলাইজ করতে পারলেন যে না, আমার বাচ্চা তো আসলেই পারছে, তাহলে আমি তাকে থেমে রাখবো কেন, তাকে পিছিয়ে রাখবো কেন, তাহলে আমি চেষ্টা করব। এবং উনি ইন্সপায়ার্ড হইলেন এবং উনি আস্তে আস্তে করে এই বিষয়গুলো নিয়ে ভাববেন, এই কথা বললেন। জাস্ট এই গত সপ্তাহেরই কথা আমি আপনাদেরকে বলছি। তো উনি যদি এটা চেষ্টা করেন তাহলেই দেখা যাবে যে ওনার বাচ্চা পারবেন কি পারবেন না। কিন্তু চেষ্টাই যদি না করি তাহলে তো অপরচুনিটি মিস হয়ে গেল, কারণ আমি চেষ্টাই করলাম না। তাহলে সবসময় বাবা মা আপনাদের যে জিনিসটা মনে রাখতে হবে যে বাচ্চাকে খুব ভালোভাবে দেখেন, অবজার্ভ করেন, ছোট ছোট বিষয়গুলো খেয়াল করেন। যদিও তার ফিজিক্যাল চ্যালেঞ্জ আছে, তারপরেও কি তার সাইকোলজিক্যালি, কগনিটিভলি সে বেটার অবস্থায় আছে কিনা, কারণ সকল সেরিব্রাল পালসি বাচ্চাদেরই কিন্তু আইকিউ এ সমস্যা হয় না, কারো কারো হয়। যাদের আইকিউ সমস্যা আছে তারা তো পড়তে পারবে না, কিন্তু যাদের আইকিউ সমস্যা নেই তারা কিন্তু মনেও রাখতে পারে, পড়তেও পারে এবং জানতেও পারে। তাহলে তাদেরকে সহযোগিতা করার জন্য এখন থেকেই প্রস্তুতি নেন। ধন্যবাদ সবাইকে।